দেখেন ছয়শো টাকা এই হাফশু পাবেন, এই ছয়শো টাকা, এই যে ছয়শো, এগুলো সব ছয়শো টাকা করে পাবেন।
দেখেন ভাই, ছয়শো টাকায় হাফ শু।
এই যে দেখেন ছয়শো, টিপিআর সোলের ভালো প্রোডাক্ট, এখন এগুলো সব পাবেন মাত্র দুই জোড়া পনেরোশো টাকা, বাই ওয়ান গেট ওয়ান অফারে পনেরোশো টাকা, এগুলো পাবেন পনেরোশো টাকা।
হুম,
এই যে এই এই স্যান্ডেল গুলোও কিন্তু পনেরোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এরকম আর লোফারও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, মানে এই জায়গা থেকে এরকম দুইটা লোফার কিনবেন মাত্র পনেরোশো টাকা, যেটা এক জোড়া ছিল পনেরোশো টাকা, আজকে আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, এটা পেয়ে যাচ্ছেন এখন মাত্র ষোলোশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই চেলসি গুলো ষোলোশো টাকা পাবেন অনেকগুলো। আর এই যে হাই নেক চেলসি নিতে চান, মানে টপ হাই, বেশি হাই থাকে, এই যেগুলা তো মিডিয়াম হাই, ঠিক আছে, এই যে মিডিয়াম হাই, এটার চেয়ে অনেক বড়, দেখছেন?
হুম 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 হুম
এই যে একটু দেখাই দিই, দেখেন সামনের এই সাইডটা আপনার ক্যাটের ব্র্যান্ডিং থাকবে, সাইডে স্টিচিং থাকবে, এই ইলাস্টিক দেওয়া থাকবে, এটা একটা ডিজাইন করা হয়েছে।
হুম
একটা আছে ক্যাটাপিলার, ক্যাটাপিলারটাও পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি। পরে আসি জাপানি বায়ারের ফর্মাল শুজ।
হুম,
ফর্মাল শুজ ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন আছে সুফিয়ান ভাই, এই যে দেখেন অরিজিনাল জাপান বায়ার শপিং এর প্রোডাক্ট।
একদম অরিজিনাল জাপানি ভাইয়ের। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নেক্সট লেদারে। নেক্সট লেদারে কিন্তু অফার চলতেছে বাই ওয়ান গেট ওয়ান। আজকের ভিডিওতে কিন্তু আপনারা buy one get one offer পেয়ে যাবেন। সরাসরি চলে যাচ্ছে হচ্ছে নীরব ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
যেহেতু সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই buy one get one offer নাকি চলতেছে ভাই?
জি, আজকে buy one get one offer পাবেন আপনারা আমাদের কাছে। আমাদের লোফার এবং হচ্ছে আমাদের স্যান্ডেলের উপরে buy one get one offer চলতেছে।
আচ্ছা
আমাদের স্যান্ডেল গুলো হচ্ছে এই টাইপের যে স্যান্ডেল গুলো আছে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে যেটা সেল হইতো, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তার রেগুলার প্রাইসে যারা এক জোড়া জুতা কিনবেন পনেরোশো টাকায়, সাথে এক জোড়া ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে পনেরোশো টাকায় দুই জোড়া জুতা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এই যে দেখেন এগুলো সব পাবেন মাত্র দুই জোড়া পনেরোশো টাকা, বাই ওয়ান গেট ওয়ান অফারে পনেরোশো টাকা, এগুলো পাবেন পনেরোশো টাকা। এই যে এই এই স্যান্ডেল গুলোও কিন্তু পনেরোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এরকম অসংখ্য মডেল আছে যেগুলো আমার সব ডিসপ্লেতে করাও নেই। তারপরে এই যে এগুলো কিন্তু দুই জোড়া পনেরোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই সুন্দর সুন্দর মডেল, এগুলো দুই জোড়া পনেরোশো টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য মডেল আছে, সব পনেরোশো টাকা পাবেন। আর আমাদের নিচে যে স্যান্ডেল গুলো আছে এরকম দুই বেল্টের ভিতরে বা স্লিপার টাইপের, স্লাইড টাইপের, এগুলো পাবেন অনলি ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা পাবেন।
মাত্র ছয়শো টাকায় ভাইয়া।
এছাড়া সুফিয়ান ভাই আমাদের কাছে কিন্তু হাফ শু পাবে আজকে, যারা হাফ শু নিবে মাত্র ছয়শো টাকায় হাফ শু পাবে, মাত্র ছয়শো টাকায় এরকম সুন্দর সুন্দর হাফ শু গুলো পেয়ে যাবে।
হুম,
এই যে উপরের শাড়ি থেকে যেটা নেবেন মাত্র ছয় মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভাইয়া।
এই যে দেখেন, এই দেখেন এই ছয়শো টাকা এই হাফ শু পাবেন, এই যে ছয়শো টাকা, এই যে ছয়শো, এগুলো সব ছয়শো টাকা করে পাবেন।
আরো দুই একটা হাতে নিয়ে দেখেন ভাইয়া, ছয়শো টাকায় হাফ শু।
এই যে দেখেন ছয়শো, টিপিআর সোলের ভালো প্রোডাক্ট, অ্যাটলিস্ট এক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন ছয়শো টাকা।
হুম হুম,
এই জায়গা থেকে যেইটা নেবেন ছয়শো, যেইটা নেবেন ছয়শো, ঠিক আছে?
ওকে,
এছাড়া আমাদের কাছে যেটা বললাম যে লোফার, লোফারও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, মানে এই জায়গা থেকে এরকম দুইটা লোফার কিনবেন মাত্র পনেরোশো টাকা, যেটা এক জোড়া ছিল পনেরোশো টাকা, আজকে পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে পনেরোশো টাকায় দুই জোড়া লোফার।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন দুই জোড়া পনেরোশো টাকা।
আচ্ছা
প্লেন লেদার নিতে চান এরকম সুন্দর সুন্দর পেয়ে যাবেন পনেরোশো টাকা।
আচ্ছা ভাইয়া, কাস্টমার কি যে কোনো কালার দুই জোড়া পছন্দ করে নিতে পারবে,
এই যে যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবে, অবশ্যই দোকানে এসে নিতে হবে। এগুলো অনলাইন
মানে কেউ হচ্ছে একটা তেতাল্লিশ সাইজ নিল আর একটা বিয়াল্লিশ সাইজ নিল, কালারও চেঞ্জ করতে পারবে।
আর বিয়াল্লিশ নিল, একচল্লিশ নিল, চৌচল্লিশ নিল, হ্যাঁ কালারও চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার চেঞ্জ করতে পারবে। তবে এগুলো আমি যেগুলো buy one get one offer দিলাম সুফিয়ান ভাই, এটা দোকান থেকে সরাসরি এসে কিনতে হবে। অনলাইনে আমাদের এত প্রেশার থাকে, এটা পসিবল হয় না দেখানো এবং দেওয়া। যে কারণে এই প্রোডাক্টগুলো যারা বাই ওয়ান গেট ওয়ানের প্রোডাক্টগুলো নেবেন সরাসরি দোকানে এসে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
একান্ত যদি কেউ না পারেন সেক্ষেত্রে আমাদের সময় দিয়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এগুলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান অফারে যাচ্ছে, পনেরোশো টাকায় দুই জোড়া পাবেন। যেগুলো পাবেন প্লেনের ভিতরে পনেরোশো টাকা দুই জোড়া। এরকম অসংখ্য মডেল এবং কালার আছে, যার যেটা লাগে আসলে দেখা দেখা নিতে পারবেন। এগুলো পনেরোশো টাকা দুই জোড়া পাবেন। আবার এই যে নিচের শাড়িতে যেগুলো আছে সুফিয়ান ভাই, যে এগুলা ক্রেপসোল, এগুলো কিন্তু পনেরোশো টাকায় দুই জোড়া যাবে, অনলি পনেরোশো টাকায় দুই জোড়া যাবে, বাই ওয়ান গেট ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন।
হুম, অনলি পনেরোশো।
এটা একটাই পনেরোশো টাকা সেল হয়েছে। আর এই প্রোডাক্টটা পাবেন এক হাজার টাকা করে জোড়া এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা এক হাজার টাকা থাকবে, কারণ এটা আমাদের ষোলোশো নব্বই টাকার প্রোডাক্ট ছিল, এটা এক হাজার টাকা পাবেন। আর আমাদের টেসেল যেগুলো ছিল এবং ডক্টর লোফার যেগুলো ছিল, এগুলো কিন্তু পনেরোশো টাকা জোড়া আছে এখন, পনেরোশো টাকা।
আচ্ছা,
এছাড়া নিচের শাড়ির এই প্রোডাক্টগুলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে দুই জোড়া। আর এই পাশে আমি লোফার দেখাই দিচ্ছি, আমাদের ডক্টর লোফার যেগুলো সুফিয়ান ভাই, ডক্টর লোফার গুলো এরকম সেলাই করা থাকবে, ভিতরে ইনসোল মেডিকেল করা থাকবে।
হুম,
আর এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন মাত্র ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো,
অনেক কালেকশন আছে, যে দেখেন কালেকশন সুন্দর সুন্দর, এগুলো অনলি ষোলোশো টাকা দুই জোড়া এক জোড়া করে পেয়ে যাবেন। এই যে জায়গা থেকে যেটা নেবেন ষোলোশো টাকা জোড়া। এরপর নিচের শাড়ি থেকে যেটা নেবেন, এই যে অলিভ কালার, সুন্দর কালার, এগুলো পেয়ে যাবেন। আর এগুলো সফট কমফোর্টেবল, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া। এই জায়গা থেকে যেটা নেবেন ষোলোশো টাকা করে পাবেন। আবার যেগুলো ডক্টর ইনসোল সারা সুফিয়ান ভাই, ওগুলো পাবেন মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই পাশেও অনেক প্রোডাক্ট আছে, এগুলো চোদ্দশো এবং ষোলোশো টাকা পাবেন। আবার এই যে এই পাশে লেজার কাট করা আছে, এরকম জেলি সোলের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু অনলি ষোলোশো টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। আবার কিছু এক্সপোর্টের সোলের লোফার আছে যেগুলো এক বছরের গ্যারান্টি পাবেন, এগুলো আবার পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা এখন, অনলি সতেরোশো টাকা পাবেন। এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, এই যে আমি দেখে দিচ্ছি, এগুলো সব সতেরোশো করে পাবেন, সোলগুলো এক বছরের গ্যারান্টি থাকবে। আর নিচে কিছু ট্যাসেল থাকবে, এগুলো পাবেন মাত্র সাতশো টাকা করে, অনলি সাতশো টাকায় ট্যাসেল পাবেন।
মাত্র সাতশো।
এগুলা স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে, সাতশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল যারা নিতে চান, যেমন এরকম ক্লার্কের স্যান্ডেল গুলো প্রিমিয়াম, একবার হালকা লাইট ওয়েট হবে আর কমফোর্টেবল হবে, এগুলো কিন্তু আমাদের কাছে এখন নিতে পারবেন অনলি আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
হুম, মাত্র আঠারোশো,
এই যে দেখেন এগুলা চায়না থেকে সোল ইম্পোর্ট করা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। এই পাশে এই যে স্পোর্টস স্যান্ডেল যেগুলো আছে, আপনার বৃষ্টিতে ভিজে পড়তে পারবেন, এগুলো পাবেন এখন মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায়। স্পোর্টস স্যান্ডেল এই যে এইটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে, অনলি পনেরোশো টাকা স্পোর্টস স্যান্ডেল।
অনলি পনেরোশো,
এছাড়া আমাদের কাছে অনেক স্যান্ডেল আছে, যেমন ডক্টর স্যান্ডেলের ভিতরে রয়্যাল কোবরা, এই যে সফট কমফোর্টেবল যেগুলো, এটারও কিন্তু কালার আছে দুইটা, এই যে দেখেন, এটাও কিন্তু বারোশো টাকায় পেয়ে যাবেন এখন, অনলি বারোশো টাকায়, ঠিক আছে।
অনলি বারোশো।
আবার এই যে এই পাশে তাবির ভিআইপি স্যান্ডেল আছে একটা, চায়না ইম্পোর্ট করা, এটা পেয়ে যাবেন এখন মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় স্যান্ডেলটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো স্যান্ডেল আছে, এগুলো যা নিবেন আঠারোশো টাকা। এই যে একটা স্যান্ডেল আছে, এটা জাপা, এটা দুইটা কালার ছিল, একটা শেষ, এটা যারা নিবেন পনেরোশো টাকায় নিতে পারবেন এখন। আবার এই যে তাবির ভিআইপি আর একটা স্যান্ডেল আছে, এটা কিন্তু দুই হাজার টাকা যাচ্ছে এখন, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন। এই স্যান্ডেলগুলো সুপার সফট হবে। আর স্পোর্টস স্যান্ডেল আর একটা আছে দেখেন, এটা কিন্তু আমরা পঁচিশশো সাতাইশশো টাকা বিক্রি করছি। আজকে যারা নিবেন, এর একটাই আছে কালার, এটার সাইজ আছে চার পাঁচটা, এটা যারা নিতে চান পাবেন দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে যে এরকম কাবলি স্যান্ডেল পেয়ে যাবেন, এগুলো কিন্তু আঠারোশো করে দিয়ে দিচ্ছে এখন, আঠারোশো টাকা পেয়ে যাবেন। এই পাশে যেগুলো আছে এগুলো ষোলোশো করে পাবেন। এই যে এটা পাবেন দুই হাজার টাকায়, এগুলো পাবেন আঠারোশো টাকায়, এগুলো আবার আঠারোশো টাকা পেয়ে যাবেন। আবার এই যে দুই বেল্টের ডক্টর স্যান্ডেল যেগুলো আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়, অনলি বারোশো টাকায়। আবার হাসপাপিসের প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল আছে, সাইকেল শুজ, এগুলো পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকা আজকে, অনলি চব্বিশশো টাকা। লাস্ট ভিডিওতে পঁচিশশো ছিল, এখন চব্বিশশো টাকা। আর এই যে হাফ শু এগুলো যা আছে রয়্যাল কোবরার, এগুলো পাবেন দুই হাজার টাকায়। এই যে এই পাশে প্রিমিয়াম কোয়ালিটির যেটা আছে, এটা পাবেন আবার পঁচিশশো টাকায়। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার, মাত্র পঁচিশশো টাকা। আর নিচের সারিতে কিছু হাসপাপিসের স্যান্ডেল আছে, এই যে এই টাইপের, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে এখন মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা পেয়ে যাবেন। আবার এই যে ক্যাটের সাইকেল শুজ, ভাইরাল স্যান্ডেলটা আছে, এটা পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পাবেন। এই যে এগুলো কিন্তু অনলি চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সাচ্চি স্যান্ডেল, সাচ্চি যেগুলো আছে এগুলো সব এক হাজার করে, যেটা নেবেন এক হাজার টাকা সাচ্চি। আর ডক্টর সাচ্চি আছে, এগুলো আবার পেয়ে যাবেন পনেরোশো টাকা। এরকম ডক্টর সাচ্চি ভিতরে মেডিকেল ইনস্টল করা, এগুলো পেয়ে যাবেন পনেরোশো টাকায়। জেলি সোলের, এটা তিনটা কালার তিনটা ডিজাইন আছে, পনেরোশো টাকা করে পাবেন। আবার এই পাশে আছে হাফ ছাচ্চি, হাফ ছাচ্চিও কিন্তু এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি আমরা, হাফ ছাচ্চি এক হাজার টাকা।
আচ্ছা,
এটা পরলে অনেক ভালো লাগে, যে আমি একটা পুরো দেখাই, দেখেন, এ দেখেন সফট হবে এবং কমফোর্টেবল হবে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে পাঞ্জাবি পায়জামা শুরু করে, যে সফটনেসটা দেখছেন কত সফট, পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন।
হুম, খুব সুন্দর স্ট্যান্ডার্ড মানায়। হুম,
আবার এই পাশে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু আছে, যেমন এরকম ক্রেপ করল্লা সোলের চাইনিজ সোল যেটা, এটা পেয়ে যাবেন অফার প্রাইজে। এখন অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা মাত্র, এগুলো নিতে পারবেন সতেরোশো টাকায়, অনলি সতেরোশো টাকা। এটা কালো কালার আছে, একটা কালার আছে। আবার অলিভ কালারের এইগুলা যারা নিতে চান, এগুলো আবার দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা। এটাও ডক্টর হাফশু, এটা এক বছর ছয় মাসের গ্যারান্টি আছে। এই জায়গায় আরো অনেক কালার আছে, এগুলো পাবেন হচ্ছে মাত্র আহ পনেরোশো করে। আর যারা এরকম এইগুলা নিতে চান, এগুলো পাবেন এক হাজার করে, অনলি এক হাজার করে পাবেন। এই হাফ টার্সেল এইগুলা যা আছে এগুলো পাবেন বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন হাফ টার্সেল, এগুলো বারোশো টাকা পাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের এখানে। এছাড়া আমাদের কাছে বুটের যে কালেকশন আছে ওগুলো আমি দেখা দিচ্ছি। সুফিয়ান ভাই, আমাদের কাছে কিন্তু নতুন মডেলের আপনার ড্রেস শুজ চলে আসছে। যারা ড্রেস শুজ নিতে চান, দেখেন কত সুন্দর সুন্দর মডেল চলে আসছে, একবার ক্যাপসুলের ভিতরে। হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি থাকবে সোলগুলোতে, আর রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর অফার প্রাইসে যাচ্ছে এখন মাত্র তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা করে যাচ্ছে, সাথে দুই বছরের গ্যারান্টি, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট কারো কাছে পাবেন না।
মাত্র তেইশশো করে।
এ দেখেন এত সুন্দর ডিজাইন, এটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এখন, নতুন চলে আসছে।
হুম
দেখেন অলিভ কালারটা, এরপরে যদি দেখেন কফি কালারটা, কফি কালার, তারপর বিস্কিট কালারটা দেখেন, সব ক্যাটসোলের দুই বছরের গ্যারান্টি আর অফার প্রাইসে প্রত্যেকটাই পাবেন মাত্র তেইশশো টাকায়।
হুম হুম সুন্দর সুন্দর কালার ভাই। হুম
যে এটা ব্লু কালারের ভিতরে অসাধারণ প্রোডাক্ট, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন কত?
হুম
মাত্র তেইশশো টাকা করে। আর যারা এরকম গ্লসি লেদারের ভিতরে নিতে চান, ওয়াটারপ্রুফ চামড়া বা মাইনাস লেদার প্রোটেক্টেড, দেশ এবং বাইরে পড়তে চান, এগুলো নিতে পারবেন অনলি দুই হাজার টাকা। এই জায়গা থেকে আপনি যেটা নেবেন, সোয়েট লেদারের যদি কালোটা নেন এটাও দুই হাজার টাকা পাবেন। অলিভ কালার আছে, ম্যাট ব্ল্যাক আছে, বিস্কিট কালার আছে, ফিতাওয়ালা ফিতা ছাড়া যেটাই নেবেন। দেখেন এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে ফিতাওয়ালা ফিতা ছাড়া, এগুলো যেটা নেবেন মাত্র দুই হাজার টাকা পাবেন। আবার এই পাশে আর একটা মডেল আছে দেখেন, এই যে এটাও পাবেন অনলি দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন।
হুম
এই জায়গায় আরো কিছু মডেল আছে নতুন নতুন, এই যে দেখেন এগুলো সব দুই হাজার টাকা করে। এগুলো আগে তেইশশো ছিল, আজকে থেকে দুই হাজার টাকা করে দিলাম আমরা। এই যে দুই হাজার, দুই হাজার, এগুলো সব দুই হাজার টাকা পাবেন। এটাও পাবেন দুই হাজার, এটাও পাবেন দুই হাজার, এগুলো সব দুই হাজার টাকা পাবেন। এছাড়া কিছু ক্যাটের ভিতরে কম প্রাইসে একটু প্রোডাক্ট আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে লাইট ওয়েট সোল, খুব হালকা সোল হবে ক্যাটের, এক বছরের গ্যারান্টি পাবেন। আর এগুলো অফারে যাচ্ছে মাত্র ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকায় ক্যাটের এই সুন্দর সুন্দর জুতাগুলো, ক্যাজুয়াল জুতাগুলো পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। যে দেখেন অনেক অনেক কালার ভেরিয়েন্ট আছে, এগুলো সব ষোলোশো টাকা করে পাবেন, ষোলোশো টাকা। এগুলো আবার দুই হাজার টাকা পাবেন। তারপরে আমি একটু প্রিমিয়াম, এই যে এই পাশে ইভাসোলের যে প্রোডাক্টগুলো আছে সুফিয়ান ভাই, লাইট ওয়েট সোলের, একবারে হালকা কমফোর্টেবল হবে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র, এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায়।
অনলি আঠারো।
এটা আজকের ভিডিওর জন্য আরো একশো টাকা কমাই দিলাম, সতেরোশো টাকা নিয়ে নিতে পারবেন। এক বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, ফিতাওয়ালা ফিতা ছাড়া সবগুলোই আছে, সব সতেরোশো টাকা করে দিলাম, ঠিক আছে। এই জায়গা থেকে যেটা নেবেন সতেরোশো টাকা, ফিতাওয়ালা ফিতা ছাড়া অনেক প্রোডাক্ট আছে দেখেন এই পাশে, এগুলো সব সতেরোশো করে পাবেন। আরো কিছু প্রোডাক্ট দেখাই দেয়, যে একটা ডিজাইন আছে, ডিজাইনটা কত সুন্দর দেখেন, সুতার কাজগুলো অ্যান্টিক সুতার কাজ, এগুলো ম্যাট লেদারের ভিতরে মাত্র সতেরোশো টাকা, তিনটা করে কালার আছে, সতেরোশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এবার কফি কালারের একটা প্রোডাক্ট আছে, এগুলো সতেরোশো টাকা পেয়ে যাবেন। আর আমাদের উপরের সাইডে কিছু পাইলন সোলের প্রোডাক্ট আছে, যেমন এই যে এইগুলা, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র পনেরোশো টাকা। আর ভিতরে কিন্তু এই যে আমি যদি একটা প্রোডাক্ট দেখাই দিই, এই দেখেন ভিতরে ডক্টর ইনসোল করা আছে, সব কমফোর্টেবল হবে। আর এই বাস করতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এগুলো দোকান থেকে এসে নেবেন, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। আর আমাদের কাছে আরো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে, যারা প্রিমিয়াম খোঁজেন, এই যেমন হাসপাবিসের এই টাইপের প্রোডাক্ট গুলো আছে, রেজিস্টার সোল সহকারে এরকম পেয়ে যাচ্ছেন, তিনটা চারটা কালার আছে, তিন হাজার টাকা অফার প্রাইস। আবার ক্যাটের যে প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে ডক্টর ইনসোল সহ, মেডিকেল ডক্টর ইনসোল সহ পাবেন কত? তিন আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা পাবেন। আবার ক্যাটের যে এই জুতাগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এখন মাত্র তিন হাজার টাকায়। গুজি লিঙ্কের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যারা এগুলো নিতে চান তিনটা কালারে পেয়ে যাবেন, অফারে পেয়ে যাচ্ছেন বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা। এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, যেমন এই একটা প্রোডাক্ট আছে ক্যাটের, এটাও পেয়ে যাবেন অফারে এখন তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা পাবেন। গুচি লিঙ্কের এটার কালো কালারটা শেষ হয়ে গেছে, আবার আসবে। এটা চকলেট আর মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান বত্রিশশো টাকা পাবেন। আর ক্যাটের এই পাশে কিছু সেমি হাইনিক প্রোডাক্ট আছে, এগুলো সব ছাব্বিশশো টাকা করে দিয়ে দিলাম, ছাব্বিশশো। রয়্যাল কোবরার যারা নিতে চান এরকম হালকা লাইট ওয়েট কমফোর্টেবল, এগুলো নিতে পারবেন, অফার প্রাইসে যাচ্ছে আঠাশশো টাকা। এটার ফিতা ছাড়া ভেরিয়েন্ট গুলো আছে আমাদের কাছে, এগুলো পাবেন অনলি আঠাশশো টাকায়, যে আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, অনেক প্রোডাক্ট আছে আঠাশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া হাসপাবিসের আরো কিছু প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, এ দেখেন এরকম রেজিস্টার সোল সহকারে, এটা ছয়টা কালার সরি পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা পাঁচটা কালার পেয়ে যাবেন, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন মাত্র আঠাইশশো করে। আবার এই একটা প্রোডাক্ট আছে হাসপাবিসের, এটা পাবেন চব্বিশশো টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। এই যে হচ্ছে ব্ল্যাক কালার, এটা মাস্টার্ড কালার, আর একটা আছে চকলেট কালার। একটা প্রোডাক্ট আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি সাতাইশশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইজে। এছাড়া আমাদের কাছে ছয়শো উনপঞ্চাশ, ছয় সাতশো উনিশ আর্টিকেল যেটা, এটা পাবেন তিন হাজার টাকায়। ছয়শো উনপঞ্চাশ আর্টিকেল যেটা, এই যে হাসপাবিসের, এটাও পাবেন মাত্র তিন হাজার টাকায়।
হুম
ক্লার্কের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকায়। এরপরে ক্যাটের এই যে ছয়শো এক আর্টিকেল যেগুলো আছে, এগুলা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে এখন মাত্র আঠাইশশো টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে এবং এই পাশে সিকের প্রোডাক্ট আছে, এটারও তিনটা করে কালার আছে, আঠাইশশো টাকা পেয়ে যাবেন। আর যারা স্পেশালি বুট নিতে চান, বুটের কিন্তু আমাদের নতুন ডিজাইন চলে আসছে, এই যে দেখেন বুটের নতুন ডিজাইন, এই যে একটু দেখাই দিই।
হুম
দেখেন সামনের এই সাইডটা আপনার ক্যাটের ব্র্যান্ডিং থাকবে, সাইডে স্টিচিং থাকবে, এই ইলাস্টিক দেওয়া থাকবে, এটা একটা ডিজাইন করা হয়েছে।
হুম
আর প্রোডাক্টটা ক্যাটসোলের ভিতরে থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। এই যে নতুন আর একটা আসছে ক্যাটাপিলার, ক্যাটাপিলারটাও পেয়ে যাবেন অফার প্রাইজে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন ব্ল্যাক কালার ক্যাট, দেখেন ক্যাটসোল, দুই বছরের গ্যারান্টি, তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই পাশে যত বুট আছে সুফিয়ান ভাই, এগুলো নতুন আসছে অলিভ কালারের চেনের ভিতরে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, দুই বছরের গ্যারান্টি, অফারে তেইশশো টাকা। এটার আরো দুইটা কালার আছে, তেইশশো টাকা পাবেন। ব্ল্যাক আছে, চকলেট আছে, ক্যামেল কালার আছে, এছাড়া একটা কফি কালার আছে। এবার অনেক প্রোডাক্ট আছে, যার যেই কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন। দেখেন কাঁচা অলিভ কালার, এত সুন্দর প্রোডাক্ট, দেখেন এর ইউনিক কালার, এটা বাংলাদেশে কেউ কারো কাছে পাবেন না।
হুম
অফারে চলে যাচ্ছে মাত্র তেইশশো টাকা। সোয়েট লেদারের ভিতরে যদি চান নিতে পারবেন, এই যে গ্লসি চেন বুট, এটা চেন ফিতা, এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তেইশশো টাকা।
হুম
বুট যা নিবেন তেইশশো টাকা, অলিভ কালার এটা নিবেন তেইশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে চেলসি, চেলসির কিন্তু প্রচুর কালেকশন আসছে সুফিয়ান ভাই।
হুম
যারা এই যে হাই নেক চেলসি নিতে চান, মানে টপ হাই, বেশি হাই থাকে, এই যেগুলা তো মিডিয়াম হাই, ঠিক আছে, এই যে মিডিয়াম হাই, এটার চেয়ে অনেক বড় দেখছেন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চেলসি হাই।
হুম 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 হুম
হাইগুলো আমরা নিয়ে আসছি, এই যে দুইটা কালার আছে, কালো এবং চকলেট, দুই বছরের গ্যারান্টি পাবেন, পঁচিশশো টাকা অফার প্রাইস, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আবার এটার ভিতর দুই পাশে ইলাস্টিক যারা চান, দুই পাশে ইলাস্টিকও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান পঁচিশশো টাকা অফার প্রাইস, ঠিক আছে, পঁচিশশো টাকা পেয়ে যাবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে, নতুন আসছে এটা।
হুম
এবং লো লো হাইনিকের ভিতরে যেটা লো কাট, এটা হচ্ছে লো কাট চেলসি, এটার আবার কালার আছে চারটা আমাদের কাছে, এটাও নতুন আসছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন আমাদের কাছ থেকে মাত্র তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা, ক্যাটসোল, দুই বছরের গ্যারান্টি।
হুম
আর আমাদের বাকি যত চেলসি আছে সব বাইশশো টাকা করে, যেটা নিবেন বাইশশো টাকা, এগুলো বাইশশো টাকা, যেটা এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটা দুই পাশে ইলাস্টিক, ক্যাটসোল দুই বছরের গ্যারান্টি, বাইশশো টাকা। এগুলো যা নিবেন বাইশশো টাকা, এগুলো যা নিবেন বাইশশো টাকা। ইবাসোল যারা নিতে চান হালকা লাইট ওয়েটের ভিতরে, এগুলো পাবেন অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সুইট লেদারের ভিতরে। আর যারা কম বাজেট নিতে চান, এটা আমাদের বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, এখন আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, এটা পেয়ে যাচ্ছেন এখন মাত্র ষোলোশো টাকায়। এই চেলসিগুলো ষোলোশো টাকা পাবেন, অনেকগুলো কালার আছে, এই যে এটা দুই পাশে ইলাস্টিক সহ আছে, এটা আবার এক পাশে জিপার এক পাশে ইলাস্টিকটাও আছে, আবার এই পাশে গ্লসি দুই পাশে ইলাস্টিক আছে, আবার হচ্ছে এটা ভিতর দানা চামড়ার ভিতর চকলেট আছে, ব্ল্যাক আছে, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এগুলো সব পাবেন মাত্র ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা আইসা দেখে নিতে পারবেন। এরপরে আসি জাপানি বায়ারের ফর্মাল শুজ।
হুম
ফর্মাল শুজ ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন আছে সুফিয়ান ভাই, এই যে দেখেন অরিজিনাল জাপান বায়ার শপিং এর প্রোডাক্ট, সোল কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখবেন আইসা, সুপার প্রিমিয়াম কোয়ালিটির।
একদম অরিজিনাল জাপানি ভাইয়ের,
এক একটা প্রোডাক্টের মার্কেট প্রাইস ষাট হাজার বাষট্টি হাজার এরকম ইয়েন, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। বাট আমাদের কাছে এগুলো স্টক লটে পাওয়ার কারণে অনেক কমে পাবেন, মাত্র পঁচিশশো টাকা করে ডিসকাউন্ট প্রাইস, অনলি পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকা।
কি কি কালেকশন পাচ্ছেন দেখা দিচ্ছি। একটা মডেল আছে দেখেন, এটার কালো অ্যাভেলেবেল আছে, যারা কালো নিতে চান এই যে কালো কালার দেখেন পেয়ে যাচ্ছেন, দুইটা করে কালার। তারপরে আর অনেক কালার আছে, একটা কালার আছে কফি কালারের ভিতরে, একটা নতুন প্রোডাক্ট আসছে এই সপ্তাহে, আগামীকালকেও মাল ঢুকবে এক্সপোর্টের, যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন। আবার অনেকে হোলসেল নিতে চান, যারা হোলসেল দরকার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। আবার ডাবল মঙ্কের ভিতরে দেখেন কালার দেখেন কত সুন্দর সুন্দর, এ দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন ডাবল মঙ্কের ভিতরে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
হুম
আরো কালার আছে, এই ডাবল মঙ্কেরই সাতটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
আমাদের জায়গা কম হওয়ার কারণে সব ডিসপ্লে করতে পারি না। এই দেখেন আরো কত সুন্দর সুন্দর মডেল দেখেন, এগুলো সব পঁচিশশো টাকা।
সুন্দর সুন্দর।
এই যে আরো অভাব নাই মডেলে, পঁচিশশো টাকা। এই দেখেন পঁচিশশো টাকা, যে একটা মডেল পঁচিশশো টাকা। আবার যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক নিতে চান, এই যে দুই পাশে ইলাস্টিক দেওয়া, যাদের পড়তে সুবিধা, ঠিক আছে, ইলাস্টিক দেওয়া আছে, আপনার ফিতা খোলা ঝামেলা নাই।
হুম হুম।
এটাও পাবেন মাত্র তেইশশো টাকা। আবার একটা প্রোডাক্ট আছে তেইশশো টাকা পাবেন। ইটালিয়ান শেপের একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাবেন। এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্ট আছে তেইশশো টাকা পাবেন। এই যে এই প্রোডাক্টগুলো আবার তেইশশো টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, এগুলো আইসা দেখে নিতে পারবেন পঁচিশশো তেইশশো টাকার ভিতরে। আর নেক্সট লেদারের যারা প্রোডাক্ট নিতে চান কম বাজেটের ভিতরে, এগুলো আমরা বাইশশো পঞ্চাশ সেল করছি, দুই হাজার সেল করছি। আজকে থেকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন। এই জায়গা থেকে নেক্সট লেদার যা নেবেন পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এই জায়গায় ফিতা ছাড়া অনেক প্রোডাক্ট আছে, পনেরোশো টাকা পাবেন। এগুলো সব পনেরোশো টাকা পাবেন, সব পনেরোশো, এগুলো সব পনেরোশো। উপরের সারিতে এই জায়গা থেকে যা নেবেন এগুলো পনেরোশো টাকা পাবেন। বেল্ট আছে, মানি ব্যাগ আছে, অ্যাক্সেসরিজ আছে, যার যা লাগে সবকিছু পেয়ে যাবেন নেক্সট লেদার একসাথে নিচে। আর আমাদের সব লোকেশন বলে দিই, যারা নিউ মার্কেট ভিজিট করতে চান, Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা আমাদের Gulshan Badda link road visit করতে চান, ট একশো চোদ্দ Day night siraj tawer, Gulsan Badda link road, Dhaka বারোশো বারো, এই ঠিকানায় যেতে পারেন। আর সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।